নাঙ্গলকোটে পূর্ব শত্রুতার জেরে চাচাকে ফাঁসাতে নিজ ঘরে আগুন।
সম্পূর্ণ মিনিওয়াট, বানোয়াট, মিথ্যা কথা। আল্লাহ, আল্লাহ, তুমি সাক্ষী আছো আল্লাহ। যদি আমি আমার ভাতিজার ঘরে আগুন লাগাই থাকি, আল্লাহ, তুমি আমার উপর গজব নাজিল করো। আল্লাহ, তুমি আমার বংশ না নিশ্চিহ্ন করে দাও আল্লাহ। আমার নামে মিথ্যা মামলা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের সরফাতলী গ্রামে পূর্ব শত্রুতার জেরে নিজের টিন শেড ঘরে আগুন দিয়ে বৃদ্ধ চাচা গোলাম মোস্তফা তালুকদারকে হয়রানি করতে থানায় মামলা ও অপপ্রচারের অভিযোগ উঠেছে একই বাড়ির আবু সালেহ মুসা তালুকদারের বিরুদ্ধে। নিরীহ প্রবাসী পরিবারকে হয়রানির ঘটনায় বুধবার সকালে সরফাতলী তালুকদার বাড়ির প্রাঙ্গণে বিক্ষোভ করে গ্রামের শত শত মানুষ। অভিযুক্ত আবু সালেহ মুসা ওই গ্রামের আব্দুল বারিক তালুকদারের ছেলে। সোমবার দিবাগত রাত আনুমানিক সাড়ে 12টার দিকে আবু সালেহ মুসা নিজ ঘরে আগুন দিয়ে তার চাচা মোস্তফা তালুকদারকে ফাঁসানোর চেষ্টা করছে বলে জানান ভুক্তভোগী ও গ্রামবাসী। ভুক্তভোগী মোস্তফা তালুকদার বলেন,
ভাই, আমি দীর্ঘ 35 বছর সৌদি আরব ছিলাম। সৌদি আরব থাকা অবস্থায় আমার প্রতিপক্ষ আমার ভাইয়ালি সম্পত্তি ওইখান থেকে আমারে উচ্ছেদ করার চেষ্টা করছে, এমনকি আমার বাড়ির রাস্তাও দিতেছে না। আমি আমার বাড়ির রাস্তা দেওয়ার জন্য 1.5 ডিসিম জায়গার জন্য আমি 23 ডিসিম জায়গা দিয়ে আমার বাড়ির রাস্তা নিছি। এইখানেও হেরা গরু, ছাগল এগুলোই বাঁধি রাখে। এরপরে যখন আমি ছুটিতে আসি, প্রায় আজ থেকে 5 বছর আগে, আমার বাড়িতে সামান্য কথা কাটাকাটি নিয়ে হেরা আমারে দা আসেনি বললাম, এদের আত্মীয় স্বজন নিয়ে আক্রমণ করছে। 2019 সনের কথা এটা, করোনার আগে। এরপরে আক্রমণ করার পরে আমি আর কি করবো, আমি কোথায় যাব? আমি আমার গ্রামবাসীকে ডাকছি। গ্রামবাসীকে ডাকার পরে গ্রামের সবাই, এই যে এমনি সর্দার, উনি সর্দার, উনি সর্দার, উনি সর্দার, এই সব সর্দাররা ছিল, সর্দাররা মিলি সিদ্ধান্ত নিছে এরা মুচলেকা দেবে স্টাম্পে, জীবনে এগুলি করবে না বলে। গ্রামের সবাই মিলে এটা বলছে। বলার পরে স্টাম্প হয়েছে, এরা জোর করে জোরপূর্বক আর স্টাম্পের মুচলেকা দেয় নাই। মুচলেকা না দেওয়ার পরে আমি 35 বছর বিদেশ করার পরে আমি বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পরে এরা আমার ভাইয়ালির সম্পত্তি আমার একটা জায়গা দখল করে রয়েছে, এই দখল করে আমার এই দখলটা ছাড়তেছে না। তখন শেষ পর্যন্ত আমি দখল চেষ্টা করতেছে, দখল ছাড়তেছে না। শেষ পর্যন্ত আমি কোর্টের আশ্রয় নিয়েছি। কোর্টের আশ্রয় নিয়ে এই মামলাটা চলমান অবস্থায় আছে, চলমান অবস্থায় আছে। এই কোর্ট থেকে একটা সমন জারি হয়েছিল, পুলিশে এটা তদন্ত করবে, এমনকি এসিল্যান্ড তদন্ত করবে। পুলিশ তদন্ত করে এসিল্যান্ডের রিপোর্ট দিছে। এসিল্যান্ডের রিপোর্ট দেওয়ার পরে এসিল্যান্ড গত 10 তারিখে, পরশু দিন 10 তারিখে আমার এই হাজিরার ডেট ছিল। তখন আমি সেখানে গেছি। সেখানে যাওয়ার পরে কিনা হেরা সাত আটজন মিলে আমার ওইখানে আক্রমণ করার চেষ্টা করতেছিল। এখানে কিনা ম্যাজিস্ট্রেট সাহেব দেখছে দেখি এসিল্যান্ডে কোনো রিপোর্ট দেয় নাই। রিপোর্ট না দেওয়ার পরে এই মামলার পরবর্তী শুনানি তারিখ দিছে জুনের 12 তারিখ। এখন আমি রাত্রে বাড়িতে আসছি কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে আসার পরে <clears throat> রাতের আনুমানিক, আমার রোজার দিন তো আসি শুয়ে গেছি ক্লান্ত অবস্থায়, রাতের আনুমানিক 1টা কি এরকম হবে, মানে শোরগোল শোনা যাইতেছে, শোরগোল শোনা যাইতেছে। আর তখন আমি উঠছি, উঠার পরে গ্রামের সবাই, আমি আসি দেখছি যে গ্রামের সবাই আছে, আমি আসি, আসার পরে এখানে দেখতেছি যে আমার ভাতিজা মুসা মিয়ার ঘরে ভিতরে আগুন জ্বলতেছে। গ্রামের সবাই মিলে আমরা আগুন নেভানোর চেষ্টা করছি। এমনকি পাশে আমার ঘর ছিল, ঘরটার সাথে আমার যে ঘরে আগুন লাগছে ওই ঘরের পাশেই আমার ঘর। আমার এই ঘরের উপরে টাঙ্কি আছিল দুইটা, 5 লিটারের দুইটা টাঙ্কি আছিল। আমি নিজে আমার গ্রামবাসী মিলে, এখানে আছে, আপনি একটু এদিকে আসেন স্যার, আসেন না, এই মিয়া সহকারে আমি নিজে ঘরের আগুন পানি দিয়ে ঢালছি 1 ঘন্টা পর্যন্ত। আরও আছিল, ইলিয়াস কই? ইলিয়াস, ইলিয়াস কই?
আচ্ছা, বলেন, বলেন, পরে।
এই ইলিয়াসও পানি ঢালছে, জিজ্ঞাসা করেন। আমরা পানি নেবানোর চেষ্টা করছি, বাস আগুন নেবানোর চেষ্টা করছি। আগুন নেবানোর চেষ্টা করার পরে যখন আগুন নিভে টিভে গেছে, তখন গ্রামের সবাই মিলে এদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনাদের যে কি স্বর্ণবর্ণ কোনো কিছু ছিল কিনা। এরা ওইখানে কোনো কিছু কমপ্লেন করে নাই। কেমনে আগুন লাগছে এরা এটাও কোনো কিছু কমপ্লেন করে নাই। সকালবেলা আমি 8টার দিকে শুনতেছি যে কি আমি নাকি হেদের ঘরের মাঝে আগুন লাগাই দিছি। আমার ভাতিজা একজন নাম হয়েছে আব্দুল মোতালেব, ওনার সাথে আমার বিবাদ আছে একটা জমিন নিয়ে। উনি নিজে সাক্ষী দিতেছে যে কি উনি, আমি তালা মারি আগুন লাগাইছি, উনি আসি তালা ভাঙছে, তালা ভাঙি ওদেরকে বাইর করছে, বাইর করে নিয়ে গেছে। সম্পূর্ণ মিনিওয়াট, বানোয়াট, মিথ্যা কথা। আল্লাহ, আল্লাহ তুমি সাক্ষী আছো আল্লাহ, যদি আমি আমার ভাতিজার ঘরে আগুন লাগাই থাকি, আল্লাহ তুমি আমার উপর গজব নাজিল করো, আল্লাহ তুমি আমার বংশ নিশ্চিহ্ন করে দাও আল্লাহ। আমার নামে মিথ্যা মামলা, এই মিথ্যা বানোয়াট কিনা করে সাংবাদিক ডাকিয়ে আনি এভাবে আমার জানাইও নাই। এরপরে বলতেছে নাকি আমি নাকি এখানে 7 লাখ টাকা ছিল, 7 লাখ টাকা জ্বলি পুড়ি ছাই হয়ে গেছে, 3.5 ভরি স্বর্ণ ছিল, এগুলোও পাওয়া যাইতেছে না। এরপরে এরা থানাতে রিপোর্ট করছে, পুলিশ আসছে, পুলিশ আসি তদন্ত করছে, তদন্ত করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যের জয় একদিন হবেই। পুলিশ আসি দেখছে, দেখে আমার ভাতিজা যে মিথ্যা সাক্ষীটা দিছে, এটা সম্পূর্ণ বানোয়াট।
সরফতলী গ্রামের সমাজপতি ফেয়ার আহমেদ মিয়াজি দুলাল, মুফতি নিজামুদ্দিন, হাবিবুর রহমান মিয়াজি আইভি, বেলাল মেকার ও ইলিয়াস বলেন,
তো শুনলাম কি ধর ধর, তো ধর ধর যখন বলছে, আমি ভাবছি যে নিশ্চয় চোর বা ডাকাত। আমি লাঠি মানে লইয়া বাইরে হইছি। ওখানে যাইয়া দেখি যে আগুন। এই যে প্রথম সাক্ষী যে, প্রথম যে আসছে ওরে পাইছি, আর এই দ্বিতীয় যেজন সাক্ষী দিছে ওনারে, ওনার ছেলে, ওনার ভাইটাই এদেরকে পাইছি, আর বাদ বাকি আমাদের এই পাড়ার এদেরকে পাইছি। আর যিনি মানে ওদের মামলার সাক্ষী হয়েছে মোতালেব, উনি তখনও ওইখানে ছিল না, ঠিক আছে, উনি ওর পরে আসছে, আইসা যাক, এরপরে সবাই মিলিয়ে আগুন টাগুন নিভাইলো। ওই যে দ্বিতীয় সাক্ষী উনি ওই যে যাকে আসামি করা হয়েছে তাকে নিয়ে ছাদে যাইয়া ওর টাঙ্কি থেকে পানি দিয়া, হ্যাঁ, সবাই মিলে পানি টানি দিয়া এটা নিয়ন্ত্রণ করছে। তো তখন পর্যন্ত এ কথা বলা হয় নাই যে আমার ঘরে কেউ আগুন লাগাইছে, আমার ঘরে কেউ আগুন লাগাইছে, এই কথা তখনও কেউ বলে নাই।
এটা আসলে নিজস্ব পরিকল্পিত ঘটনাটা, এবং এটাকে ভিন্ন রূপ দিয়া আমাদের সামাজিকভাবে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করা, এই পবিত্র রমজান মাসে মানুষকে হয়রানি করা, আসলে এটা কেমন সবাই বোঝেন। তো হুমকি ধামকি এখন যা কিছু হয়ে গেছে গেছে, এখন চলছে হুমকি ধামকি। আমাদের এই ঘটনাটা এখন আমাদের এই কি বলে যে এটা পুরো গ্রামের মধ্যে একটা ইয়ে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। কে কোথায় কি বলে, আমরা সবাই হুমকির মুখে এখন আছি।
ভাই, এদিকে তালুকদার বাড়ি মুসাদের ঘরে যখন আগুন লাগছিল, আমি প্রবাসে কথা বলতেছিলাম আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে। সামাজিক কাজগুলি যেগুলি আমি করি বাংলাদেশে, এই পর্যন্ত আসার পর থেকে 16 মাসে তো আমরা 30টার মতো ঘর বানাইছি, আবার বিভিন্ন যে যা সমাজ জানে প্রবাসের মাধ্যমে। তো যাই হোক, যখন কথা বলতেছিলাম তখন চিৎকার শুনি, মনে হইতেছে ডাকাতি হইতেছে। সাথে সাথে আমি আমার গরু জবো করা ছুরি নিয়ে দৌড় মারলাম, কারণ আওয়াজ শুনতেছি চোর ডাকাত আসছে, তো থাকতে হবে তো, বিনা খালি হাতে তো যেতে পারতেছি না। যাই দৌড়া দেখি যে আগুন। আগুন দেখার পরে আমি দেখলাম যে মুসা শুয়ে পড়তেছে, তোমার ঘরে আগুন জ্বলতেছে, তুমি তোমার সন্তান তিনটা আছে ছোট, ওদেরকে বাঁচাও। হে করতেছে এখানে ওইখানে বলতেছে আমার স্বর্ণ, আমার স্বর্ণ, আমার 7 লাখ টাকা। তো ওরে আমি সামলামু, ও অজ্ঞান হয়ে যেতেছে, ওর মধ্যে পানি যেতেছে, আমার কাছে সব ভিডিও আছে। একবারও বলে নাই যে মোস্তফা হে চাচা আগুন লাগাইছে। এগুলি কি হইতেছে এই সমাজে? একটা চাচা, আপন চাচারে এত বড় শরম দেয়া, নাঙ্গলকোট থানায় মামলা করা, মিডিয়া আনা, মিডিয়াও যেটা দেখাইছে এটা পুরা পুরা বানোয়াট। এখন এই কারণে আপনাদের আজকে সকালে আমি ফোন দিছিলাম, সত্য আসেন, সত্য যাচাই করেন। পুরা গ্রাম আনছি আমরা, একজন একজন বলেন যে এটা করতে পারে মুস্তফা। হেমিয়া বিদেশ থেকে আসছে অনেক বছর পরে, অনেক অত্যাচার হয়েছে ওনার উপরে এই মুসাদের কারণে, কিন্তু উনি চুপচাপ থাকে, নেক, আমরা সাথে থাকি। একটা নিরীহ মানুষ কত সহ্য করব আমরা, কত দেখবো এখানে বসে বসে এর উপর এত অত্যাচার।
তো কাল যেটা ওই দিন হয়েছে আগুনের সময় আমি গেছিলাম, আমি হয়তো প্রথম 10 জনের মধ্যে একজন ছিলাম। যাওয়ার পরে আমি ছুরিটা আমার চাচাতো ভাইয়ের কাছে দিয়ে বলছি, গরু জবাই করার ছুরি, যা বাসা নিয়ে যা, এখানে আগুন লাগছে। তো এটা নিয়ে আমি সামলাইতেছি। আমার কাছে পুরা লাইভে ভিডিও আছে যে মোস্তফারা ছাদের থেকে ও ছেলে ইব্রাহিম সহ সবাই পানি ঢালতেছে পোড়া ঘরে, আর মুসার বাপে বলতেছে, "না থাক, জ্বলে যাক।" আর মুসা গড়াইতেছে, আমার কাছে ফুল ভিডিও আছে। যারা আইনজীবী আসেন, আর্মি, ফোর্স, যে কোনো ল এনফোর্সমেন্ট আসেন, ভিডিও দেখামু আমি। মুসা শুধু বলতেছে, "আমার স্বর্ণ, আমার 7 লাখ টাকা, ছেলে সন্তানের দরকার নাই, মেয়ে দরকার নাই, আমার বউ পরিবার কি সুস্থ আছে ওটা দরকার নাই, আমার স্বর্ণ।" তো ওরে সান্ত্বনা দেওয়ার জন্য আমি লাইভের মধ্যে আমার বন্ধু বান্ধবের সামনে বলছি, তোমাকে আমি নিজে ঘর বানাই দিমু, তোমার টিন ঘর দুই রুমের, পাকা ফ্লোরও নাই, আমি তোমার ব্যবস্থা করবো। আমার বন্ধু বান্ধবের সাথে লাইভের মধ্যে তখন আমার ব্যবস্থা করছি 1,72,000 টাকা, যেটার মাধ্যমে আমি তিন বেডরুম ফ্লোর সহ করে দিমু বলছি। পরের দিন আমি সকালে গেলাম, ফজর নামাজ পড়ে আমি ঘুম গেলাম, ঘুমের থেকে উঠে 9টা 10টার দিকে আমি ওদের বাড়িতে গেলাম। আমি ভলেন্টিয়ার যুবকদেরকে সবাইকে বললাম, সারফাতলির, তোমরা আসবা, ভলেন্টিয়ার হিসেবে সব পরিষ্কার করবা, আমরা নতুন আরো সুন্দর করে ঘর বানাই দিব। এরপর আমি যে ওর মার সাথে কথা বললাম, ওর বোনদের সাথে কথা বললাম, ও ছিল নাঙ্গলকোটে থানায়, এই ফালতু এই মিথ্যা মামলা দিতেছিল ও চাচা সম্বন্ধে। তখন আমি বলছিলাম যে ও আসলে বলবেন আমি 2 দিনের মধ্যে ঘর বানাই দিব, 2-3 দিনের মধ্যে। এরপর আমি গেলাম বাজারে, আমি বিভিন্ন কাজে লিপ্ত, আমার কয়েকটা মসজিদে কাজ চলতেছে, সিজিএর একটা মসজিদে কাজ করতেছি, আবার সিও একটা মসজিদ আজকে উদ্বোধন হবে, যেটা আমার প্রবাসের মাধ্যমে, আমার মাধ্যমে হয়েছে। তো ওইগুলি নিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি। পরে দিয়ে বিকেলে আমি দেখি রাত্রেবেলা এই নিউজটা, তখন মন কিরকম লাগে ভাই, কিরকম লাগে? আমরা মানুষ মানতে তো ভুল, আমরা তো ভুল ত্রুটি করে থাকতে পারি, কিন্তু এরকম রমজান মাসে একজনের ক্যারেক্টার নিয়ে একটা নিরীহ মানুষ, এর উপর কত অত্যাচার হয়েছে পুরো গ্রাম না, পুরো ঢালুয়া ইউনিয়ন অনেক গ্রামে জানে। একটা নিরীহ মানুষের ব্যাপারে সমাজের মধ্যে, এই মিডিয়ার মধ্যে এরকম ফালতু কথা বলা।
আচ্ছা, এই ব্যাপারে আপনি একজন সামাজিক ব্যক্তি হিসেবে কি বলবেন? Last finishing.
যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, এই নিউজটা দেখতেছেন, শুধু একটা কথা বলতে চাই, আপনি যদি ধর্ষণকারী না হন, আপনাকে যদি বলা হয় আপনি ধর্ষণকারী, আপনি যদি চোর না হন, ডাকাত না হন, আপনাকে বলা যদি চোর ডাকাত, আপনি এটা মেনে নেবেন? এই বাংলাদেশের সবাই এই মিডিয়ার মাধ্যমে এগুলো দেখতেছে, আপনার পরিবার, আপনার সমাজ, আপনি এটা মেনে নেবেন? আমরা সামাজিকরা, আমরা যারা এই বাংলাদেশের নাগরিক, আমাদের জন্ম এই দেশে, কতক্ষণ মুখ বন্ধ করে থাকবো? অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়াবো।
অন্যায় আর সহ্য করবো না। এই গ্রামে অন্যায় হবে না, সারফাতলী গ্রামে আর অন্যায় হবে না ইনশাআল্লাহ।
আমার এক ভাতিজা আগুন আগুন বলে যখন চিৎকার দিচ্ছে, তখন আমরা দ্রুত লাইট নিয়ে দৌড়ে আসি, দেখলাম যে এখানে আগুনের যে পরিস্থিতি, আগুন ভিতরে আগুন জ্বলতেছে, বাইরে কোনো আগুন নেই। আমরা ভিতরে আগুন নেভানো তো সম্ভব না। আমরা দ্রুত ইব্রাহিমের কাছে আমি বলি যে, "ইব্রাহিম, তোমার ফ্লাশ দাও, আগে কারেন্ট লাইনটা কাট করি।" কারেন্ট লাইন কাট করার পরে দ্রুত ছাদের উপরে যাইয়ে দেখলাম যে এরা পানির ট্যাঙ্কি পানি শেষ। তখন বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে আবার বিদ্যুৎ চালু করি, মোটর চালু করে আমরা মোটর থেকে পানি নিয়ে ইব্রাহিম বালতি ফুরে ফুরে দিতেছে, আমরা পানি মারতেছি। উপর থেকে যখন পানি মারি, তখন টিনগুলো নিচে পড়ে, তখন একটু ফাঁকা হয়। ফাঁকা হওয়ার পরে পানি দিয়ে তারপরে আগুনটা নিষ্কাশন করা গেছে। তাদের ব্যক্তিগত শত্রুতা, যেটা বাদী বলি গেছে, তাদের জায়গা জমি নিয়ে বিরোধ, ওইটাকে উদ্দেশ্য করে এই ঘটনা ঘটাচ্ছে আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম ইলিয়াস। আমি যখন রাতের 1টা বাজে আমার গরু ঘরে আমি গরুকে খের পানি খাবাইয়ে খাবাইয়ার পর ওখানে যার ঘরে আগুন লাগিয়ে সে মনে করেন এখন চিক্কি দিয়ে রোডের মধ্যে আছে, রোডের মধ্যে চিক্কি দিয়ে আসি, আবার সে বাড়ি ঢুকে গেছে। তখন আমি সাথে সাথে বাইরে দেখি যে সে আম্মা আর সে একটা ফ্রিজ লইয়ে ব্যবসা টানাটানি করে, ফ্রিজ বার করতে পারেন না, টানাটানি করে হেরমা চিল্লাচিল্লি করে। এরপর আমি এখানে দেখছি একা খাইতে আমার কোনো কিছু করতে পারে। আমি রাস্তাটা চিৎকার দিবার পর ওখানে চতুর্দিকে তুন বিভিন্ন রকম বহু মানুষ আইছে, আসি আগুন টাগুন নিয়ন্ত্রণে আনছে। ওর ঘরে যাই, আমরা সবাই বলছি যে এর বিল্ডিং বাঁচান, ছাদের উপরে উঠি তার উপরে আমি তাকে তুলি, মোস্তফাকে তুলি, ছাদের উপরে তুলে আমি পানি মারছি। ইয়ের পর ওখানে আমার নিচে বিভিন্ন ধরনের বহু মানুষ গেছে, যাই আগুন নিয়ন্ত্রণে আনছে। আমি আসি যখন দেখি যে ঘরের মধ্যকার থেকে উপর দিকে আগুন উঠে গেছে, এটা মনে করি এটা মিথ্যা। আমাদের হুমকিতে আমি এই কথা কইলাম, আমার মামলা করব, আমার আসামি করব। রাত্রে আমার কাছে তিনজন গেছে। আমি কেন যাই এখানে? আমি সত্যি কইলাম কি আমি মিথ্যা কই না, আমি সত্যি সাক্ষী দিছি। এ কারণে আমার এখানে কইছে মামলা করবো, দোকানের সামনে গেছে, রাস্তা মাথাত কইছে, আমার বিভিন্ন জায়গাতে হুমকি দেয়।
ঘটনায় অভিযুক্ত আবু সালেহ মুসা তালুকদারকে বাড়িতে গিয়ে না পাওয়ায় ও তার মোবাইল ফোন নাম্বার বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। নাঙ্গলকোট থানা officer in charge A K Fazal হক বলেন, অভিযোগ পেয়ে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।